তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh Vlog-এ। তো আজকে আমাদের সিউড়ি থেকে দুর্গাপুর যাওয়ার দিন, তো মন অতটা ভালো নেই।
টিফিনে হয়েছে লুচি, আলুর দম আর পায়েস। এই যে ওরা খেতে বসুক, চলো বসে পড়ো, খেয়ে নাও মিষ্টি সোনা, যাও। এই ম্যাডাম আজকে মঙ্গলবার পুজো দিয়ে এলো। এই একদিকে লুচি ভাজা ছাকা, এবার যাওয়ার আমাদেরও তাড়াহুড়ো লেগে গেছে না রে। এবার তোরা যাবি।
আমার ভাই পুজো ছিল তাই।
হুম, ভাইটি এবার অফিস যাচ্ছে। এই চলে যাবি এবার দুর্গাপুরে, বুঝলি? হ্যাঁ, আবার এপ্রিল মাসে। হ্যাঁ, আমি এপ্রিল মাসে আসছি এবার, এবার তোরা যাবি। ঠিক আছে, টাটা, ভালো করে থাকবি। এখানে পরিবেশটা খুব ভালো লাগলো।
আর এক আর একদিন ঘুরে যাবে, তোমার ভাইটা অত করে বললো এপ্রিল মাসে।
কি? হ্যাঁ রে, গরমে আবার আসবো।
বাবা
কি এবার তোরা যদি দেওঘর যাওয়ার প্ল্যান হয় তখন আমাকে বলবি, যদি হয় তাহলে যাওয়া হবে।
আজ চুলটা দিয়ে চলে আসুক গরমের আগে।
হ্যাঁ, ছুটকাটার মানসিকটা আগে শোধ করে আস,
গরমে প্রচুর গরমে দেওঘরও যাওয়া যাবে।
যাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, আর কয়েকটা ঘন্টা বাকি, এখন বাজে প্রায় এগারোটার কাছে।
একদিন এলি, একদিন মাঝে থাকলি, পরের দিন চলে গেলি। সকাল ছটাতেও ট্রেন আছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো।
মাঝে সাঝে যে খেয়ে এলাম, ভোর বছর এলাম।
তো এরপরে আবার কখন আসা হবে দেখা যাক, আরো দু ঘন্টা বাকি, একটার সময় বেরোবো।
প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড খুব ইম্পর্টেন্ট।
এখন ব্যাগ গোছাচ্ছি, আর আমি যেখানেই যাই একটা ব্যাগ নিয়ে যাই, আর বাড়ি যখন ফিরি তখন আরো এক্সট্রা দুটো হয়েই যায়। তো একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, এখন দুনিয়ার গুড় থেকে শুরু করে সমস্ত কুল হুম সব কিছু নিয়ে যাচ্ছি।
সব ফুল নিলে বললে
নিয়ে গিয়ে এবার ওটার ব্যাগ প্যাকিংয়ে এখন আধা ঘন্টা লেগে যাবে।
এখন
তো যাই হোক, কিছু করার নেই, মায়ের বাড়ি আজ এতদিন পর এসে, মানে এক সপ্তাহ চোখের নিমেষে কিভাবে পেরিয়ে গেল কিছু বোঝাই গেল না। কি এক সপ্তাহ ধরে এখানে আছিস, বুঝতে পারলি?
হ্যাপি
এক সপ্তাহ আছি। ও লুচি মুখে ভরে এখন ওর মুখ, হ্যাঁ মিস করবে তো, ওকে বলতে হয়েছে।
প্রচুর মিস করবে। দুষ্টু ভাইটাকে বেশি মিস করবে। তো
মিষ্টির সাথেই তো বেশিক্ষণ ধর সময় কাটিয়েছে।
টাইমটা কাটছে আর ও দুষ্টুমি গেল।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টির পরীক্ষা শেষ, এখন মিষ্টি আনন্দে থাকবে। আখ খেতে গিয়ে বললাম যে দাঁত যদি ভেঙে পড়ে যায়, ভাইকে বলছি ডেন্টিস্টের ব্যবস্থা করবি। ও বলছে এখানে একটা লকেট বানিয়ে দেবো, দাঁতটা ভেঙে গেলে লোকে হাতির দাঁত পড়ে, তুই তোর দাঁতটাই পড়ে থাকবি।
দাঁত দাঁতটা গলাতে
কি বলবো, এত কার্টুন। তো এই লকেটটা ওই দিয়েছিল, আমাদের সব বোনদেরকে এই লকেটটা দিয়েছিল, মনে আছে? আমার যারা ব্লগ দেখে তারা সবাই জানবে। আর এটার মধ্যে ছবিও আছে। খোল।
এই যে এটার মধ্যে মিঠির আর আমার ছবি দেওয়া আছে, দেখা যাচ্ছে? হ্যাঁ।
হুম।
তো এখন বাজে দেড়টা, এখন চলে এসেছি আমাদের সিউড়ি স্টেশনে। তো হাওড়া সিউড়ির গাড়ি অলরেডি দাঁড়িয়ে আছে স্টেশনে, এখান থেকে ছাড়বে। তো ওই জন্যে আর এই তিনজন আমাকে ছাড়তে এসছে। এদের মুখ মন মেজাজ দেখে সবাই বুঝতে পারবে যে ওদের কতটা মন খারাপ হচ্ছে, আর ঠিক ততটাই মন খারাপ আমারও আর মিঠিরও হচ্ছে। তো কিছু করার নেই, যাওয়া আসা লেগেই থাকবে। তাও তো এখন অনেক সুবিধা যে মারা এখন বালুরঘাট ছেড়ে সিউড়িতে চলে এসেছে, এখন যখন ইচ্ছা ইচ্ছা করলেই আসতে পারা যাবে, কারণ এতটাই কাছে, এক ঘন্টা দেড় ঘন্টার রাস্তা, এমন কিছু ব্যাপার নয়।
বসে পড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে। এবার এক ঘন্টা লাগবে দুর্গাপুর যেতে। এখন বাজে একটা বাহান্ন, ট্রেন ছেড়েছে। দুর্গাপুরের টাইম হচ্ছে তিন দুটো একান্ন। চলো, মিঠি ট্রেন জার্নি হয়ে গেল মামুর বাড়িতে এসে। হ্যাঁ, মন খারাপ বেচারার, খুব মন খারাপ হয়ে গেছে। যে বেলা তিনটে, জাস্ট দুর্গাপুর স্টেশনে নামলাম।
আবার এক্সিলারেটর।
এর আগের দিন এসবিএসটিসিতে গিয়েছিলাম, তিন ঘন্টা সময় লেগেছিল। তো আজকে এক ঘন্টায় চলে এলাম সিউড়ি থেকে দুর্গাপুর। মিঠি তো বুঝতেই পারলো না কখন চাপলো কখন উঠলো, না মিঠি?
হ্যাঁ, অবভিয়াসলি।
হ্যাঁ,
কত সুন্দর ফোনে গেম খেলছিলাম, আর এটা শেষ হয়ে গেল, কত সুন্দর বসে বসে আসছিলাম, কোনো রোদ নেই, জ্বালা নেই।
খুব আরামে। তো যাক, নেক্সট টাইম থেকে ভাবছি এবার ট্রেনে আসবো যাবো।
হ্যাঁ।
তো যাক, এবার বাড়ি ফেরার জন্য দেখি টোটো, অটো, বাস কি পাওয়া যায়, কারণ এখন তিনটে দশের কাছাকাছি সময়। চলো, তো চলে এসেছি দুর্গাপুরে। চলে এসেছি তখন বাজে প্রায় হ্যাঁ চারটে, চারটে বাজতে দশ মিনিট আগেই হবে, কারণ তিনটের সময় আমরা একদম ডট এক ঘন্টা লাগে সিউড়ি থেকে ট্রেনে আসতে। তো আমরা পৌঁছে গিয়েছিলাম স্টেশনে, তা ওখান থেকে বাস নিয়ে এখানে আসতে সময় লেগে গেল। এখন হচ্ছে সন্ধ্যে সাতটা, ভিডিওটা আপলোডে বসিয়ে এখন মিঠিকে দেবো খেতে। আর ওখান থেকে আমি কি নিয়ে এসেছি দেখাই। ভাই মিঠি যেহেতু চানাচুরটা ভালোবাসে, ওদের ওখানে খাচ্ছিল খুব ভালো, ওই জন্য ভাই চানাচুর দিয়েছে। ট্রেনে আসার সময় তো টুকটাক খাবার তো দিয়েই ছিল, সেগুলো মিঠি তো সব ফিনিশ আপ করেই নিয়েছে নাকি রে? হুম। আর সাথে চানাচুর, এই যে ওদের ওখানকার চানাচুর, তো এই চানাচুরটা খুব ভালো, মানে মিষ্টি মিষ্টি বেশ খেতে, ওই জন্য ওর বেশি ভালো লেগেছে। খুব ভালো চানাচুর। আর এই যে ডায়েরি, ডায়েরি আমার জন্যে, মিঠির জন্যে ডায়েরি দিয়ে পাঠিয়েছে। তো নর্মালি ডায়েরিগুলো খুব কাজে লাগবে বলে ভাই তো ডায়েরি পায় ওদের অফিস থেকে। কিছু আনপ্যাকিং করিনি, কারণ ওখান থেকে এসে জাস্ট একটু ফ্রেশ হয়ে চা খেলাম। চা খেয়ে আগে আমি ভিডিওটা এডিট করা শুরু করলাম, কারণ ভিডিওটা এডিট করতে প্রায় দু ঘন্টার কাছাকাছি সময় লেগেই যায়। তো ভিডিওটা এডিট করে আপলোডে বসিয়ে এখন দেবো মিঠিকে খেতে। ওই যে গতকাল মোরব্বা কিনেছিলাম, মোরব্বার দোকানে গিয়ে একটু বেলের মোরব্বা আর আমলকির মোরব্বা একটু একটু করে খেয়েছি আর একটু নিয়ে এসেছি। আর এটা একটা মিক্স ভেজিটেবিল আচার, এটা একটা নিয়ে এসেছি। আর ভাইয়ের বউ ওই যে দেশের বাড়ির বনের কুল, বনকুলের আচার বানিয়েছিল, সেটা দিয়েছে। তো ব্যাস এই নিয়ে এলাম। এগুলোর সাথে দেশি আখের গুড়, একদম খাঁটি, কোনো ভেজাল নেই। অ্যাকচুয়ালি মানে ঢাকনা খোলার সাথে সাথেই সেন্ট আসছে আখের। তো এটা অ্যাকচুয়ালি মা নিয়ে এসেছিলো দেশের বাড়ি থেকে, ওই যে আমাকে ওখান থেকে আমি নিয়ে এলাম প্রায় পাঁচশোর মতন। তো মা তো আবার যাবে আগামীকাল, ওই জন্য মা আমাকে হাফ দিয়ে দিল, আবার মা নিয়ে আসবে। টুকটাক অনেক কিছু এখন আছে, আনপ্যাকিং করা হয়নি। মিঠিকে এখন মুড়িটা খেতে দিই ওখানকার চানাচুর দিয়ে। আর বাজার হাট তো কিছু করা হয়নি, রাত্রে দেখি একটু বেরোবো, তরকারি রুটি হোক যা হোক কিছু কিনে নিয়ে আসবো। আর রাত্রে আর রান্নার ঝামেলা করবো না, কালকে একবারে বাজার টাজার করবো। প্রায় এক সপ্তাহ পর বাড়ি ফিরছি। তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবেন নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।